শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন কোরমা। মুরগিটা বাজার থেকে কিনে এনে সবার প্রথমে ওটাকে লেবুর রস মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো তেলে ভালো করে ভেজে তুলে রাখলাম। পেঁয়াজ ভাজাটা হালকা বাদামের মতো করতে হবে। এইবার ওই মাংসটা ভালো করে আবার ধুয়ে নিয়েছি, লেবুর রস মাখানো মাংসটা। তারপরে ওর মধ্যে একে একে সব রকম মশলা দিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, সাদা তেল, তারপরে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, 1 কাপ দই, মানে 1 কেজি মাংসর মতো পরিমাণ, তা 1 কাপ দই, তারপরে একটু ঘি, একটু বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে আবার তেল গরম করে তেজপাতা আর গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো দিয়ে সম্বার দিয়ে এইবার মাংসটাকে আস্তে আস্তে কষাচ্ছি। কষাতে কষাতে যখন একটু কষানো হয়ে যাবে, তারপরে টমেটো পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন কষে গেছে কি সুন্দর। আসলে এটা বিরিয়ানির সাথে রেঁধেছিলাম তো, তাই একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম। ওটা আপনাদের কাছে থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার অল্প সামান্য জল দিয়ে মাংসটা একটুখানি ফোটাবো। ফোটানো হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা, কাজু, কিশমিশ আর পোস্ত আগের থেকে ভিজিয়ে রেখে পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করতে শুরু করেছি। দেখুন কি সুন্দর রঙটা হয়েছে। এবার নুন, চিনি টিনি সব একটু পরিমাণ মতো দেখে নেবেন, একবার চেখে নেবেন ঠিক আছে নাকি। তারপরে ওপর থেকে কিছুটা ভাজা পেঁয়াজ মানে পেরেস্তা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে মোটামুটি খাওয়ার জন্য রেডি হয়ে গেল চিকেন কোরমা। একবার বাড়িতে ট্রাই করবেন, পরোটার সাথে কিংবা বিরিয়ানির সাথে কিংবা লাচ্ছা পরোটার সাথে, রুটির সাথে, সবার সাথে এটা খাওয়া যাবে। হ্যাঁ, ভালো থাকুন। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আজ আসি, ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন সবাই।